মা, ও মা, ও মা, কি করো? ঠান্ডা লাগছে। আহ ও মা, ভাত খাচ্ছ? ও বাবা, মাছ ভাত কে দিয়ে গেছে?
তোর মা
কে দিয়ে গেছে?
তোর মা
আমার মা দিয়ে গেছে। এ বাবা, আমার মা দিয়ে গেছে। আমার মার নাম কি তুমি জানো? আমার মার নাম আছে রেণুকা। তোমার নাম কি?
সেইগুলো শুনেছে।
আমার মা দিয়ে গেছে তোমার খাবার। আমার মা খাচ্ছে ভাত, আমার মা দিয়ে গেছে। দেখেছো কি সব বলছে সকালবেলায়। খাও খাও। এই যে ভাত খেয়ে মেলায় যাবা তো আজকে? মেলায় যাবো আমরা, যাবো কিন্তু জিলাপি খেতে মেলায়। তুমি যাবা? যাবা? যাবে না? তাহলে আমি বড়দি আমরা যাব। চলে এলাম তাহলে, ঠিক আছে? মেলায় তুমি বসে বসে ভাত খাও, ঠিক আছে? ও মা, তাহলে বসে বসে ভাত খাও, ঠিক আছে? তুমি বাড়ি বসে খাও।